আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব্দে সব্দে কুরআন সিখী কোর্সের আজকে আমরা শিখব সূরাতুল আসর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, শপথ মহাকালের। ওয়াল আসর, কালের শপথ। ওয়াল আসর, শপথ মহাকালের বা সময়ের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না নিশ্চয়, ইনসানা মানুষ, লাফি অবশ্যই মধ্যে, খুসরিন ক্ষতির, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে। ইন্নাল ইন্না নিশ্চয়, ইনসানা মানুষ, লাফি অবশ্যই মধ্যে, খুসরি ক্ষতির, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে। ইন্না নিশ্চয়, ইনসানা মানুষ, লাফি অবশ্যই মধ্যে, খুসর ক্ষতির, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। ইল্লাল্লাযীনা, ইল্লা তাদের ছাড়া, আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলু এবং করেছে, সলিহাত সৎ কর্মের, ওয়াতাওয়াসাউ এবং পরস্পরকে উপদেশ দিয়েছে, বিল হাক সত্যের, ওয়াতাওয়াসাউ ও পরস্পরকে উপদেশ দিয়েছে, বিসসবর ধৈর্যের।
কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় এবং পরস্পরকে ধৈর্যের ধার ধৈর্য ধারণের উপদেশ দেয় ধৈর্য ধারণের উপদেশ দেয়। ইল্লা ছাড়া, আল্লাজি যারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলু এবং করেছে, সলিহাত সৎকর্মে সৎ কর্মের, ওয়াতাওয়াসাউ এবং পরস্পরকে উপদেশ দিয়েছে, বিল হাক সত্যের, ওয়াতাওয়াসাউ ও পরস্পরকে উপদেশ দিয়েছে, বিসসবর ধৈর্যের। কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় এবং পরস্পরকে ধৈর্যের ধারণের উপদেশ দেয়, ধৈর্য ধারণের উপদেশ দেয়। ইল্লা ছাড়া, আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস এবং করেছে, সলিহাত সৎকর্মের, ওয়াতাওয়াসাউ এবং পরস্পরকে উপদেশ দিয়েছে, বিল হাক সত্যের, ওয়াতাওয়াসাউ ও পরস্পরকে উপদেশ দিয়েছে, বিসসবরি ধৈর্যের। কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় এবং পরস্পরকে ধৈর্যের ধারণ ধৈর্য ধারণের উপদেশ দেয়।